আমার সঙ্গে খেলতে এসো না বঙ্গা থেকে বিজেপির চ্যালেঞ্জ মমতার মঙ্গলবার বঙ্গা ত্রিকোণ পার্কে সভা থেকে বিজেপি ও নির্বাচন কমিশনকে তীব্র আক্রমণ করলেন তিনি কেন তারা করে দুই মাসে এসআইআর করা হচ্ছে তা নিয়ে ফের জাতীয় নির্বাচন কমিশন ও বিজেপিকে নিশানা করলেন তিনি এই সভা থেকে এই অভয় দিয়ে তৃণমূল সুপ্রিমো বলেন আমরা থাকতে আপনাদের তাড়াতে দেব না আমি বলছি আপনারা ভয় পাবেন না এদিন বিজেপিকে চ্যালেঞ্জ জানিয়ে তিনি বলেন আমার সঙ্গে খেলতে এসো না এদিন প্রথমে হেলিকপ্টারে বনগার সভায় যাওয়ার কথা ছিল মমতার কিন্তু হেলিকপ্টারের বিমা বা ইন্স্যুরেন্সের মেয়াদ শেষ হয়ে যাওয়ায় এদিন হেলিকপ্টারে যাননি তিনি শেষে সড়ক পথে বনগা যান তৃণমূল সুপ্রিমো এদিন তিনি মঞ্চ থেকে জানান সরকারের একটা হেলিকপ্টার নেওয়া রয়েছে আমার বেরোনোর ঠিক আগে হঠাৎ খবর এলো হেলিকপ্টারে যাওয়া যাবে না নির্বাচনী শুরু আগেই কনফ্রেন্টেশন শুরু হয়ে গেল ওরা বুঝলো না এতে আমার ভালোই হলো আমি রাস্তায় আস্তে আস্তে প্রচুর মানুষের সঙ্গে দেখা হয়েছে আমি বিজেপিকে বারবার বলি আমার সঙ্গে খেলতে যাস না আমার সঙ্গে খেলতে গেলে আমি যে খেলাটা খেলবো সেই খেলায় তোমরা আমাকে ধরতেও পারবে না ছুতেও পারবে না তিনি মঞ্চ থেকে আরও জানান আমি যদি কিছু ধরি তবে তা শেষ করে ছাড়ি আমি ভোটের জন্য রাজনীতি করি না মানুষের জন্য রাজনীতি করি তৃণমূল কংগ্রেস থাকতে আমরা কারো গায়ে হাত দিতে দেব না রাস্তায় আমায় রাস্তা দেখায় এসআইআর নিয়ে কমিশনকে নিশানা করে তিনি বলেন এসআইআর করতে গেলে তিন বছর লাগে আমরা এসআইআর এর বিরোধী নই কিন্তু কেন দুই মাসে করা হচ্ছে পাশাপাশি এদিন বিজেপির শান্তনুকে নিয়েও বলতে ছাড়েননি মমতা বড়মা যখন অসুস্থ তখন কোথায় ছিলেন ছয়বার নার্সিং হোমে ভর্তি করিয়েছি বালু জ্যোতিপ্রিয় মল্লিক আমাকে খবর দিতেন ঠাকুরবাড়ির উন্নয়ন আমরাই করেছি পাশাপাশি এই দিন বিরোধী দল শুভেন্দু অধিকারীকে ছোট স্যার বলে কটাক্ষ করেন মমতা তিনি বলেন বাসের চেয়ে কঞ্চি বড় আজকে ভয় দেখাচ্ছে আমি আপনাদের এই কথা বলতে এসছি ভয় পাবেন না আমি পরিষ্কার বলতে এসছি আপনাদের কাউকে যারা আপনারা এখানকার জেনুইন ভোটার আগে ভোট দিয়েছেন দু হাজার চব্বিশেও নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসেবে ইলেক্টেড হয়েছে কোন লিস্টে চব্বিশের লিস্টে তাহলে সে লিস্ট যদি বাতিল হয়ে যায় তাহলে তো গভর্নমেন্টও বাতিল হয়ে যাওয়া উচিত আমি যদি কাউকে কথা দিই আমি লাস্ট মোমেন্ট পর্যন্ত কথা রাখি আমি কথার খেলাপ করি না ভোটের রাজনীতি আমি করি না আমি মানুষের রাজনীতি করি তাই পরিষ্কার আমি আজকে বলতে এসছি আপনাদের ভয় পাবেন না মাথায় ঢুকলো ভয় পাবেন না আতঙ্কিত হবেন না আমরা থাকতে আপনাদের তাড়াতে আমি দেব না নিশ্চিন্তে থাকুন আমি ওদের কাছে একটা কোয়েশ্চেন করি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছে যদি বাংলাদেশে তাড়াবার জন্য এসআইএ করতে হয় তাহলে মধ্যপ্রদেশে নাটক করছেন কেন ওখানেও খুশবুই কে আছে তাহলে আপনার ডাবল ইঞ্জিন সরকার রাজস্থান আমি ব্যক্তিগতভাবে কারোর বিরুদ্ধে উৎসাহ করছি না আমি আর্গুমেন্ট করছি তর্কের খাতিরে এবার আপনারা আমাকে বলুন তুমি এতদিন এসআইআর করার টাইম পেলে না ইলেকশনের দু মাসের আগে তোমার মাথায় শুশুরি দিচ্ছ তুমি হামাগুড়ি কি না তো কাকে বাদ দেবে আর কাকে বাদ দেবে না আর এলাকায় গিয়ে ধর্মের নামে ফোর্ম বিক্রি করতে হচ্ছে এতদিন কি করছিলে দু হাজার কে বলেছ দু কে বলেছ দু হাজার কে বলেছ তারপরে টাটা বলে দিয়েছ ইলেকশন আসলে তোমার মনে পড়ে